আসসালামু আলাইকুম বন্ধুরা, শূন্য রিটার্নের বিধান নেই, দিলে ৫ বছরের জেল জানিয়েছে এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য রিটার্ন দাখিলের প্রচারণাকে ভুল ধারণাভিত্তিক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে নতুন নির্দেশনা জারি করেছে। নতুন নির্দেশনা বলা হয়েছে, শূন্য রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ। রাজস্ব সংগ্রহকারী এই সংস্থাটি এই বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। রোববার ১০ই আগস্ট বিষয়টি নিয়ে এনবিআর থেকে একটি নির্দেশনা প্রকাশ করা হয়। সংস্থাটির নির্দেশনায় বলা হয়েছে, সবকটি ঘর শূন্য হিসেবে পূর্ণ করে শূন্য রিটার্ন দাখিল করা যায় বলে প্রচার করা হচ্ছে। এনবিআর জারি করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আয়কর আইন ২০২৩ অনুসারে জিরো রিটার্ন নামের কোনো বিধান নেই। করদাতাকে প্রকৃত আয়, ব্যয় ও সম্পদ ও দায় রিটার্নে উল্লেখ করতে হবে। প্রকৃত করযোগ্য আয় না থাকলে কর দিতে হবে না। আর রিটার্নে মিথ্যা তথ্য দিলে আয়কর আইন অনুসারে সর্বোচ্চ ৫ বছর কারাদণ্ডের বিধান রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। শনিবার ৯ আগস্ট আইসিএমবিআর এক অনুষ্ঠানে যোগ দিয়ে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, আয়কর আইনে জিরো বা শূন্য রিটার্ন কনসেপ্ট বা কোনো নিয়ম নেই। তিনি জিরো রিটার্নকে এক্সট্রিমলি ডেঞ্জারাস উল্লেখ করে বলেন, করদাতা রিটার্নে যা কিছু ডিক্লেয়ার করেছেন সেটা তার বক্তব্য। যদি তা মিথ্যা হয় তাহলে আয়কর আইনে ৫ বছরের জেলের বিধান আছে। সহিসাই জিরো রিটার্ন বিষয়ে এনবিআর থেকে বিজ্ঞপ্তিতে জারি করা হবে বলে জানান চেয়ারম্যান।